শব্দেরা গল্প হয়ে ওঠে আর গল্পেরা ছুঁয়ে যায় মন। আমি মৌমিতা, উপন্যাসিক গল্পকথাতে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নিষ্ফলা। সব ভালোবাসার একটা রূপ থাকে, কিন্তু কিছু ভালোবাসা থাকে যা নিঃস্বার্থ, অপূর্ণ আর সমাজের চোখে অগ্রহণযোগ্য। তবু সেই ভালোবাসাই হয়ে ওঠে কারো বেঁচে থাকার একমাত্র কারণ। এই গল্প সেই নিঃশব্দ ভালোবাসার ও স্নেহের। শোনো এক নতুন গল্পের কথা। আহ মর, এগিয়ে আসছে দেখো না, দূর হ দূর হ। ও মা, আমি কোথায় যাব? এ যে ঘরে আসতে চায়। ছি ছি, ধম্ম কম্ম সব গেল। বলি, ও ভালো মানুষের মেয়ে, ও এমনি করে কি লোককে পাগল করতে হয়? বেলা বেশি নয়, আটটা হইবে প্রায়। বৈশাখ মাস, বেশ রৌদ্র উঠিয়াছে। পাশের বাড়ির গৃহিণী আহ্নিক করিতে বসিয়াছেন তাহার পূজার ঘরে। পূজার ঘরটি ত্রিতলে। সেখানে বাড়ির দুষ্ট কুকুরটি দরজায় আসিয়া উকি মারিল। নামাবলিতে সর্বাঙ্গ ঢাকিয়া ছোট একটা আরশি দেখিয়া নাকের উপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখ দর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন। তাহার হাত হইতে সশব্দে তিলক মাটি পড়িয়া গেল। তিনি তখন পূজায় বাধায় পড়িতে দেখিয়া চকিতে ঠাকুর ঘরের দরজাটি বন্ধ করিয়া ভীত কণ্ঠে ওই কথাগুলি বলিতে শুরু করিলেন। নিচের তলায় বধূটি স্নান করিতেছিল। সে মুহূর্তে ভেজা কাপড়ে দৌড়াইয়া দৌড়াইয়া উপরে আসিয়া কুকুরটিকে কোলে লইয়া বলিল, বেবি, তুই বড় দুষ্টু হয়েছিস, একদিন না এখানে আসতে বারণ করেছি। কথা শেষে সে বেবির পিঠে মৃদু করাঘাত করিল। বেবি ভারী খুশি হইয়া লেজ নাড়িতে নাড়িতে একবার ডান দিকে একবার বাঁ দিকে ফিরিয়া তাকিল, ঘেউ ঘেউ। বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ি নির্ভয়ে পুনরায় পূজার ঘরে দরজা খুলিয়া দিলেন। বধূকে বলিলেন, দেখা গা বাছা, কুকুরকে অত আদর দেওয়া ভালো নয়। কথায় আছে না, কুকুরকে লাই দিলে মাথায় ওঠে। সব জিনিসের একটা সীমা আছে।
বধূটি প্রতিবাদ করিল, কি অত আদর দিতে দেখলেন? ওই তো তোমাদের সবটাতেই তক্ক। একটা কুকুরকে কোলে করে ধেই ধেই করে নাচাটা খুব ভালো না? বধূ আর কোনো কথা না বলিয়া কুকুরটিকে লইয়া সেখান হইতে চলিয়া গেল। গল্পটি আরম্ভ করিবার পূর্বে একটু গোড়ার কথা বলা দরকার। মাস দুয়েক আগে পঞ্চাননতলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হৈ পড়িয়া গেল। সে গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটি কুকুরের ছানা পড়িয়া রহিয়াছে। বয়স তাহার বেশি নয়, এখনো চোখ ফোটেনি। বেচারা ঈষৎ নড়িয়া নড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিতে লাগিল। কাহার এই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতোই দুর্ভাগা ছানাটিকে এইরূপে ফেলিয়া যাইতে পারিল? ছানাটির মৃত্যু সুনিশ্চিত। প্রথমত না খাইয়া মরিতে পারে, দ্বিতীয়ত কোন শত্রুর আক্রমণেও মরিতে পারে। অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলে আকুল হইয়া পড়িল, অথচ কেহই সাহস করিয়া তাহার ভার লহিতে চাহিল না। পরিশেষে ওই বধূটির স্বামী স্ত্রীর স্বনির্বন্ধে অনুরোধে ভিজা গামছা পরিয়া কুকুরটিকে নিজে গৃহ লইয়া গেল। নিঃসন্তান বধূটি তাহাকে মাতার স্নেহে পালন করিতে লাগিল। কৃষ্ণের জীবকের উপর তাহার অনুর্বর জীবনের স্নেহ বাৎসল্যের প্রবল বন্যা বহাইয়া দিল। দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ ওই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহিরুহ সৃষ্টি করিতে লাগিল। কুকুরটির নামকরণ হইল বেবি। কিন্তু এই বেবিকে উপলক্ষ করিয়া বধূটির সহিত তাহার শাশুড়ির মনোমালিন্য হইল। শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ, তিনি তাহার পূজা আহ্নিক লইয়া দিনের চব্বিশটা ঘণ্টা কাটাইয়া দেন। সংসারে তাহার ভ্রুক্ষেপ নাই। ভোররাত্রের অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গা স্নানে বাহির হইয়া যান। রোদ উঠিলেই ফিরিয়া তাহার ত্রিতলে ঠাকুর ঘরে প্রবেশ করিয়া গৃহদেবতার সেবা করেন। সন্ধ্যায় নিত্য বৈষ্ণব বাবাজিরা হরিনাম করিয়া গৃহ পবিত্র করিয়া যায়। বারো মাসে তেরো পার্বণ। গঙ্গা জল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করাইয়া কাটাইয়া দেন।
এহেন শাশুড়ি ওই অপবিত্র প্রাণীটাকে তাহার সুপবিত্র গৃহ কলুষিত করিতে দেখিলে যে খড়গহস্ত হইবেন, তাহাতে আর আশ্চর্য কি? বধূটি শাশুড়িকে যে অমান্য করে তাহাও বলা যায় না, কিন্তু এক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল। তাহার স্বামী অকস্মাৎ আশ্চর্যরূপে মুখ হইয়া পড়িল। যেমন বেবি দিন দিন শশিকলার ন্যায় বাড়িতে লাগিল, তেমনি তাহাদের কলহ প্রবল হইতে প্রবলতর হইল। শাশুড়ি বলিলেন, ছি ছি, এ এত ম্লেচ্ছপনা কি সহ্য হয়? হারামজাদা ছিষ্টি রই রই করছে, এ বাড়ির ছায়া মারাতে পর্যন্ত গা ঘিন ঘিন করে। এমন সোনার সংসার ছারখার করে দিলে আমার চেয়ে দুদিন কোথাও গিয়ে থাকবার ছিল নেই। কত লোকের কুকুর দেখেছি বাপু, অমন বাড়াবাড়ি কোথাও দেখিনি। তাদের কুকুর থাকে বাড়বাড়িতে বাঁধা, আর এনার কুকুরের শোভার ঘর নইলে রাতে ঘুম হয় না। জানো দিদি, কুকুর দিন রাত্রির খাটের উপর শুয়ে থাকে। বারো মাস গঙ্গা স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুটাইয়াছেন। সেই পথের দিদি সবিস্ময়ে কহিলেন, ও মা, আমি কোথায় যাব? শাশুড়ি বলিলেন, শুধু কি তাই, কুকুরকে কোলে নিয়ে অষ্টপ্রহর কি আদর করেন, তাকে চুমু খাবার কি ঘটা, একেবারে সাহেবই আনা। স্বামী ভুলিয়াও কোনো দিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয়ও দেয় নাই। মাঝে মাঝে দৈবাৎ কখনো হয়তো বলিল, বেবি এসে অবধি আমাদের অবস্থা বড় কাহিল হয়ে গেছে। বেবির কান দুইটা হাত দিয়া ঈষৎ চাপিতে চাপিতে দুই ডাগর চোখে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল, তার মানে? স্বামী বলিল, মানে আমাকে তুমি কম ভালোবাসছ, কারণ চব্বিশ ঘন্টা বেবি হারামজাদাকে নিয়ে থাকলে আমি বেচারার কথাটা স্মরণ হওয়া তোমার দায় হয়ে উঠেছে। ও, বেবির উপর তোমাদের বাড়ি শুদ্ধ সকলের হিংসে, ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের ষোলো কণা পূর্ণ হয় না? বধূটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল। স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্ত বিচলিত হইল। ক্ষুব্ধ কণ্ঠে কহিল, অমনি রাগ হল রমা, ঠাট্টাও বোঝো না, যা হোক মানুষ। রমা ফোপাইয়া ফোপাইয়া কহিল, আমি বেশ জানি হে তোমাদের ঠাট্টা নয়, তোমাদের মনের কথা। বেশ, দূর করে দাও, বিদায় করে দেব একে। দূর হ, দূর হ হারামজাদা।
কথা শেষে সে বেবিকে মেঝের উপর ছুড়িয়া ফেলিল। বেবি কেউ কেউ করিয়া তাহার ব্যথা প্রকাশ করিল। উঠিয়া বধূটির পায়ের কাছে আসিয়া তাহার পানে ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া লেজ নাড়িতে লাগিল। বধূটি পিছু ফিরিয়া বিরক্তি প্রকাশ করিয়া কহিল, আর মায়া বাড়াস নে রাক্ষস। একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল। বেবির সেবা যত্নের ত্রুটি হইল না। দুই বেলা মাংস রাঁধিয়া তাহাকে দেওয়া হইত। প্রতিদিন সকালে চা ও বিস্কুট সহযোগে সে জলযোগ করিত। তাহার নানা রকমের জামা তৈয়ারি হইল। কিন্তু রমারই অক্লান্ত সেবা যত্ন সত্ত্বেও বেবির শরীর পুষ্ট হইল না, পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল। তাহার কণ্ঠস্বর অত্যন্ত তীক্ষ্ণ কর্কশ হইল। রমার আপ্রাণ চেষ্টা আদৌ ফলপ্রসূ হইল না। সে একদিন স্বামীকে কহিল, কুকুরটা দিন দিন কেন জানি না শুকিয়ে যাচ্ছে, একটু ডাক্তার বুদ্ধি দেখাও না, শুনেছি কুকুরের নাকি ডাক্তার আছে। স্বামী কহিল, কুকুর পোষার যদি অত শখ তাহলে এক কাজ করো না। কি? ওটাকে দূর করে দাও, আমি একটা ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি, সেটা মানুষ করো। রমা অভিমান করিয়া কহিল, তার মানে তোমরা সবাই শত্রু, স্বাস্থ্য কি সকলের সমান হয়? কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনোদিন রমা, ওর জাতটা মনে রেখো। ছেলে যদি কুৎসিত কুরূপ হয়, কোনো মা বাপ তাকে প্রাণ ধরে দূর করে দিতে পারে গো? তাহার এই চরম আঘাত পাইয়াও স্বামী হো হো করিয়া হাসিল, বলিল, তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন, কত গরিব ছেলে পাওয়া যাবে। তারা বড় নিমক হারাম হয়। কিন্তু রমা, ও কুকুর তোমায় ত্যাগ করতেই হবে। কারণ? কারণ ওর রোগটি সোজা নয়, ওর গায়ে বড় বিচ্ছিরি আর ছোঁয়াচে ঘা, কখনো সারে না। স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয়ই ভয় পাইয়া যাইবে, কিন্তু স্ত্রী ভয় পায় নাই, বরং সে নির্ভীকভাবে বেবিকে তাহার বুকে জড়াইয়া ধরিয়াছে, তাহাকে চুম্বন করিতে করিতে বলিয়াছে, বেবি বেবি, সবাই তোর শত্রুর।
কি জানি কেন বেবির চোখ দুটি চিকচিক করিয়া উঠিয়াছিল। রমার আঁচল দিয়া তাহার চোখ মুছিয়া দিতে দিতে কহিল, বেবি তুই দুষ্টু, কাঁদছিস? দূর পাগল, আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না। কিন্তু এই ঘটনার দিন সাতেক পর বেবি রমাকে ছাড়িয়া গেল। স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল। বেবি পুরুষানুক্রমে যে দুরারোগ্য মারাত্মক রোগ পাইয়াছিল তাহা হইতে বাঁচিয়া থাকিতে নিষ্কৃতি পাইল না। রমা ডাক্তার বৈদ্য দেখাইতে ত্রুটি করে নাই। সকলে বিস্ময় প্রকাশ করিয়াছে এই একটা হীনজাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া। শাশুড়ি কহিলেন, পয়সা খোলাম কুচির মতো উড়ে গেল দিদি, কুকুরটাকে নিয়ে হারামজাদি পাগল হয়েছে একেবারে। এই বিচ্ছিরি রোগ, অত মাখামাখি কি ভালো? এতে কি এমন বাহাদুরি আছে? দিদি কহিলেন, ছেলে পিলে নেই কি না, তাই একটা টান পড়ে গেছে। শাশুড়ি বলিলেন, ছেলে পিলের হবার বয়স যেন কেটে গেছে, এই তো সবে ছাব্বিশ বছর বয়স, আমার ভোদা হয়েছিল একুশ বছরে। একটা কিছু নিয়ে থাকতে হবে তো, তাই বলে এত বাড়াবাড়ি ভালো কি দিদি? দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন, ছেলেকে তোমার ভাই অত মিশতে দিও না। শাশুড়ি কহিলেন, ছেলে তো আর পাগল নয়। বেবির জীবনের শেষ কয়দিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করিতে নিষেধ করিলেন। বধূটির স্বামীও এ আদেশে প্রতিধ্বনি করিল। অগত্যা বেবি বাহিরের উঠানে স্থান পাইল। রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইত। রমা নিজের হাতে রাত্রে তাকে খাওয়াইত। খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুরিয়া দরজা বন্ধ করিয়া শুইতে যাইত। ইদানীং তাহার মুখে বিষাদের ছায়াপাত হইয়াছিল। তাহারা যেন অতি আপনার জনটির জীবনান্তের সম্ভাবনা। সন্তানের রোগশয্যা পার্শ্বে সেবারতা মাতার মুখখানিও বুঝি ঐরূপেই উদাস হইয়া থাকে। তাহার বত্রিশ নারী এমন করিয়াই বার বার মোচড়াইয়া উঠে। রমার স্বামী কহিল, কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি? রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কহিল, সত্যি বেবি বাঁচবে না?
তাহার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বেদনা বোধ করিল। স্ত্রীকে সান্ত্বনা দিয়া বলিল, ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা, যত দাম লাগে দেওয়া যাবে। রমা একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল, আহা, বাছার আমার সব হাড় কখানা বেরিয়ে গেছে। ইহার দুই দিন পরই বেবির ইহলীলা সাঙ্গ হইল। সকালে রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করাঘাত করিয়া বসিল। তাহার অত সাধের বেবির মৃতদেহ পড়িয়া রহিয়াছে। অসংখ্য লাল পিপীলিকায় সেই কদাকার হাড় বার করা রোমা ওঠা দেহটি ছাইয়া ফেলিয়াছে। রমা সেই বাক্সের উপর উবু হইয়া পড়িয়া আর্তকণ্ঠে বিনাইয়া বিনাইয়া শোক প্রকাশ করিতে লাগিল, ও গো, আমি কাকে নিয়ে থাকবো গো? শেষ হল আজকের গল্প নিষ্ফলা। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। রমার এই নিঃস্বার্থ মমতা আমাদের কাছে প্রশ্ন রাখে যে এই অধিকার কি শুধু মানব সন্তানের জন্যে, নাকি এর পরিধি আরো বিস্তৃত, আরো গভীর? গল্পেরা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। আর সেই অনুভূতি তোমাদের সঙ্গে ভাগ করে নিতে আমি আছি উপন্যাসিক গল্পকথাতে। এই গল্প যদি সত্যিই তোমাকে ছুঁয়ে যায়, একটা লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও আর প্রিয়জনদের সঙ্গে share করো। subscribe করে বেল আইকন অন করো, যেন পরের গল্পের প্রথম শ্রোতা তুমিই হও। আজকের মতো এখানেই শেষ, কিন্তু গল্পেরা তো শেষ হয় না, তারা নতুন করে জন্ম নেয় প্রতিবার। তাই আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।